কি গো পড়ি ওরকম চুপচাপ বসে আছো যে তোমার কোনো টেনশন হচ্ছে না কিসের টেনশন কালকে থেকে পরীক্ষা শুরু হচ্ছে কিচ্ছু পড়িনি মা বললো প্রশ্নগুলো এনে দেবে হ্যাঁ এখনো তো আনিনি আরে আনবে আনবে আমার মা যখন বলেছে অবশ্যই আনবে বলছি কি একদিনে পড়ে কি মুখস্থ করতে পারবো কোনো দরকার নেই তাহলে প্রশ্ন দেখে দেখে পাই টু পাই সবগুলো উত্তর বাড়ি থেকে লিখে নিয়ে গিয়ে আমার বাবারই তো কলেজ পট করে মিক্সিং করে দেবে বাস হয়ে গেল মানে বুঝলাম না মানে তোমার বোঝা লাগবে না মা আমি চলে আসি বলছি কি কোশ্চেন পেয়েছো আমি যে কাজে যাই আজ পর্যন্ত কোনোদিন ফেল হয়নি বুঝতে পেরেছো সাকসেসফুল ডান থ্যাংক ইউ মা থ্যাংক ইউ বলছি বৌমা আজকে মাথায় সিদুর পড়নি যে কই আপনিও তো পারেননি ও আমার দেখা দেখি তুমি কপি করছো একদম বলছি পটাফট তোমাদের হোয়াটসঅ্যাপে বুঝেছো ফটোগুলো পাঠিয়ে দিচ্ছি ওই প্রশ্নগুলো সব মুখস্ত করে ফেলো বলছি এটা তো সম্ভব না হ্যাঁ একদিনে কি করে এত প্রশ্ন মুখস্ত করবো বলছি মা আমি যে সিস্টেম অ্যাপ্লাই করতাম সেইগুলো দিই বলো না শোনো মা তোমার এই পড়াশোনা লাগবে না প্রশ্নের উত্তর দেখে দেখে আমি কাগজ ফাগজ সব নিয়ে আসছি বুঝেছো সব বাড়ি থেকে লিখে নিয়ে যাও মোচি বাড়ি থেকে লিখে নিয়ে গেলে পারে ওখানে গিয়ে কি করে ওই খাতার সাথে ছেট করব একটা দুটো প্রশ্ন মুখস্থ করো বুঝতে পেরেছো তারপরে কি করতে হবে ওই প্রথম যে পেজটা তিন চার ওটা মোটামুটি লিখে ভর্তি হবে আর বাড়িতে যেগুলো লিখে নিয়ে যাবা ওর সঙ্গে সুতো দিয়ে বেঁধে দেবা খেল খাতাম আমি যেরকম করি তাই তোমার পাগল ওই কথা বারবার বলছি কেন বলছি ওগুলো তো আমি কোনোদিন করিনি কি করে করতে হবে আরে বাবা সব আমি তোমায় শিখিয়ে দেবো চলো তাড়াতাড়ি লেখা শুরু করি আরে বাবা খাওয়া দাওয়া করে নাও আজকে আবার বলে গ্রহণ বলে রাত্রি খাওয়া যাবে না তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে লেখতে বসো বলছি মা হ্যাঁ আমিও কি খাওয়া অদা করে বসবো না না তুমি ড্যান্স করে করে বসো সত্যি না তুমি যা আর কি মরো যা রান্না করে দেখ রান্না রয়েছে খাসির মাংস মুরগির মাংস ডিম ভাজা আলু পটলের তরকারি আর একটু ক্যাপসিকাম এত কিছু আজকে রবিবার না স্পেশাল কি হলো বাবা এরকম মুখটা কালো করে দিলে কি হয়েছে বাবা শোনাচ্ছেন এরকম মুখটা করে দিলে কি হয়েছে আমি এখানে এত ভালো মন্দ খাচ্ছি আর আমার বাবা ওখানে কি খাচ্ছে কে জানে তার জন্য তো বলেছি বিআইডি কাজ বাজ ছেড়ে দিয়ে চলে আসতে এখানে এখানে এসে কি করবে আমি আমার স্বামীর সাথে কথা বলেছি আমাদের কলেজে যদি কোনো একটা ভ্যাকেন্সি থাকে সেখানে মোটামুটি একটা চাকরি জোগাড় করে দেবে সত্যি বলছেন আমার মা কখনো মিথ্যে বলে না সত্যি খুব ভালো হবে বাবা যদি এখানে থাকে খুব ভালো হবে আমার হাতে রান্না খেয়ে খেয়ে বিয়ে পুরো পাগল হয়ে যাবে তাহলে আমি বাবাকে আসতে বলবো একদম বলো কিন্তু এক কাজ করো দু চার দিন যেতে দাও তোমাদের পরীক্ষাটা হয়ে যাক তারপরে না হলে আসলে পারে তারপরে এইসবকে জানাজানি হয়ে গেলে পরে আরেক সমস্যা আর উপরে তো তোমরা পড়াশোনা ছেড়ে দিয়ে ওই বাবার পিছনে দৌড়দৌড়ি করবা ঠিক বলেছো মা আচ্ছা এতদিনই তো রয়েছে আর এক সপ্তাহে কি হবে তোমরা নষ্ট না করে খাওয়া দাওয়া করে লিখতে বসে যাও আচ্ছা আর বলছি বিয়ে হয়েছে কদিন বুঝিয়েছো নতুন নতুন একটু সিঁদুর টিদুর পড়ো তারপরে ছ মাসে এক বছর হয়ে গেলে তখন না পড়লেও কোনো সমস্যা নেই আচ্ছা মা ভুল হয়ে গেছে আরে না না আমিও তো পড়ি না তুমিও পড়ো না কদিন মোটামুটি পড়ো তারপর না পড়লেও চলবে চলো মা খেতে দাও

বাড়ির থেকে লিখে নিয়ে গিয়ে গিয়ে ওখানে কি কি করে সেট করবে কে জানে আমার ছেলের তো অভ্যাস আছে কিন্তু বৌমা তো ওই প্রথমবার আর এবার বাইরের থেকে বোর্ডের থেকে লোক আসবে মোটামুটি গাড়ির জন্য তখন মোটামুটি ধরা টরা পড়ে গেলে কিরকম কি হবে বলো আরে কিচ্ছু হবে না আমি এমন ভাবে হাতে খড়ি দেবো কোনদিন কেউ কেরি পাবে না যতই হোক মোটামুটি আমার ছেলের তো আগের থেকে অভ্যাস আছে ছোটোবেলার থেকে ওর কোনো সমস্যা হবে না কিন্তু বৌমার নিয়ে টেনশান আর আমি যদি মোটামুটি গার্ডে থাকতাম কোনো সমস্যাই ছিল না আমি আমার কোটের ভিতরে কাগজপত্র নিয়ে গিয়ে আমি বেঁধে দিতাম কোনো সমস্যা না এখন কালকে বোর্ডের থেকে লোক আসবে তারা মোটামুটি সিকিউরিটি গার্ড থাকবে তখন কি করে কি করবে ভয় পেয়ে ঘাবড়ায় গেলি আর এক ঝামেলা কিচ্ছু হবে না গো কিচ্ছু হবে না তুমি তো বলে খালাস আগে তো মোটামুটি একদিন থাকতো মানে পরীক্ষার পেপারগুলো পরের দিন ওই যখন প্রশ্ন দিতে আসতো তখন নিয়ে যেত সেই সময়ের ভিতরে আমি যে করে হোক ম্যানেজ করে দিতাম কিন্তু এখন সঙ্গে সঙ্গে গাড়িতে করে নিয়ে যাচ্ছে রিটার্ন বুঝতে পেরেছো আরে অত ভাই পেও না তো আমি এমন ভাবে ট্রেনিং দেব কিচ্ছু হবে না দেখো গিন্নি তুমি সবকিছু কিন্তু করছো কম বেশি কিছু হলে আমার চাকরি চলে গেলে না আমরা পথে বসে যাব আরে যে কোনো জিনিস এত ভয় পাও কিসের জন্য তুমি কি কেরোরি দুনিয়া থেকে সরাই দিচ্ছ নাকি যে এত ভয় পাচ্ছ আরে বাবা আমার জায়গায় তুমি থাকলে বুঝতে তোমার জায়গায় আমি থাকলে এতদিন বাড়ি পয়সা থাক জায়গা থাকতো না কি করে ডোনেশন নিয়ে নিয়ে ছেলে মেয়ের সব অ্যাডমিশন দিয়ে দিতাম ওইটাই তো আমি পারি ভয় লাগে তুমি আচ্ছা এটা ভেউ কুড়ো তুমি তো বলে খালাস আমার জায়গায় থাকতে পারলে তখন বুঝতে এরকম মনে হচ্ছে তো ছটা মাস আমারে ট্রান্সফার করে দাও তোমার চাকরিটা দেখো ছ মাসে সব কিছু চকমক করে দেবো অত সোজা না অনেক ঝামেলা আছে কারে কোথায় অ্যাডমিশন দিচ্ছ কি না দিচ্ছ কি করছো কি না করছো এখন সব অনলাইনে আপডেট করতে হয় বুঝতে পারিছো আরে যতই অনলাইন হোক আর ফল লাইন হোক কিছু শুরু লাইন থাকে বুঝতে পারিছো অত কত ছেড়ে কত খেতে দাও আমার গা হাত পা কিরকম কাঁপছে শূন্য ভরে মনে উঠছি আমি সত্যি তোমার কি ভয় যখন থেকে আমি এই ফোনে ফটো তুলিছি তখন থেকে তোমার আত্মা ধক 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 করছে তাই না একদম ঠিক আরে একটু লেবু জল বানিয়ে দেবো নাকি না না খেতে দাও আরে ছেলে বউমা এখন খাচ্ছে এখন তুমি এখানে খাতি যাবা একটুখানি বসো ঠিক আছে আমি একটু হাগু করে আসি আমার টেনশন হলি খালি দশ বারা হাগু লাগে আমি জানি না তুমি কি বুঝবা আমার মনের ভিতর কিরকম ধকপক ধকপক করছে ওই শোনো তোমার সাথে একটা কথা আছে কি কথা বলছি বিয়ের জন্য একটা চাকরি ভাগরি দেখো না ওখানে বেচারা বুড়ো মানুষ একা একা থাকে ডাল আলু সেদ্ধ এসব খাইয়ে জীবন চলে যায় এখানে আসলে বার ভালো হতো না আপাতত এখন তো কোনো চাকরি নেই আরে বাবা যে কোনো একটা মামলে একটা চাকরি দশ পনেরো হাজার টাকা মাসে বেতন এরকম একটা চাকরির ব্যবস্থা করো না দেখছি আমাদের আবার সাবজেক্টগুলো অন্যরকম তো বিআই পারবে কিনা কে জানে আরে পারবে পারবে উনি ওখানে কোচিং এ পড়ায় না পারে পারে ঠিক আছে দেখছি পরীক্ষাটা হয়নি তারপরে দেখছি আচ্ছা বিয়ে একটা চাকরি দিও বৌমার মন খারাপ করে বসে আছে না না ঠিক আছে মন খারাপ করার কিছু দরকার নেই আমি দেখছি যাও যাও হ্যাগু করে আসো না তোমার ঘরের ভিতর প্যান্ট ভরে মারিয়ে দেবানে নে বড্ডা হচ্ছে আমার ভেউকড়ো সব কাজে ভয় পায় কোন অন্য মানুষ হলেই এরকম প্রশ্ন আউট করে কোটি কোটি টাকা ছাপায় নিত আর যেগুলো ভ্যাকান্সি থাকে সেইগুলোতে পয়সা খাইয়ে অ্যাডমিশন দিলি পারে ঘরে টাকা পয়সা থাকার জায়গা থাকতো না কিন্তু আবার সততা দেখায় সততা দেখাতে যাই একদিন না খেয়ে মরবে

ডাক্তার বলেছি কি হোটেল খেয়ে খেয়ে আমার কলেস্ট্রল বেড়ে যাচ্ছে এর জন্য বাইরে থাকা খাওয়া সব ত্যাগ করে দিছি বুঝতে পারছো নাটক করবি না বুড়ো নাটক করবি না তো সায়তানি আমি বুঝি দিন বাড়ি থেকে যেতে পারিনি আর একটা পর মহিলা বাড়ি এনে ঢুকাইছে

কেন বলাম তুমি যে বললে যতদিন ছেলের বিয়ে না দেবা ততদিন আসবা সেটা কি আর কপালে আছে কেন হয়নি নাটক মারাস নাকি হ্যাঁ এমন ভাব করছিস মনে হচ্ছে কিছু জানিস না সত্যি কিন্তু আমি কিছু জানিনা ভোটের কাজে ব্যস্ত ছিলাম তো

বলছে মিনার যে বানে রান্না করতে আসে সেটা আমি কি করে বলবো শয়তানি বুদ্ধি আমি জানি হ্যাঁ আমি তো এখন পুরনো হয়ে গেছি তোর এখন আমার একটা বিয়ে করার দরকার মানুষ না দুই চারটি বিয়ে করলে কোনো অসুবিধা হয় না তাই না তুমি কথা বলছো হ্যাঁ উল্টো না ঠিকই বলছি

ডাকনা দিয়ে চুপচাপ গিয়ে দেখতাম কি রান্না করতেছিস কি না করতেছিস তখনই হাতে না দেখো ছেলের সামনে উল্টো মোল্টা কথা বললো না হ্যাঁ তোর তো লজ্জা শরম কিছু নেই না বাড়ি মেয়ে ছেলে নিয়ে এসিস রান্না করতে নাটক মারা আমার কি ক্যাবলা খাবা ভাবিস নাকি হ্যাঁ সত্যি তোমার সাথে কথা বলাই খালি খালি আমি আসলে সাচ্চাত মিনারে কেন বাড়ি পাঠাই দিলি এখানে থাকতো কথার ভিতরে কথা বেরই যেত তখন সব জানা যেত গুড়ের রহস্য তোমার যদি এত সন্দেহ হয় তা ডাকো না তো এখন দেখে কি হবে সব কিছু গুল্লাই গেছে এখন দেখে কোনো লাভ আছে কর কর আর একটা বিয়ে কর আমার কোনো অসুবিধা নেই দেখো গিন্নি তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছো আর একটা কথা বলি কিন্তু ঠাস করে চড় দেবো কিন্তু দেখিস কেন দেখো উল্টো পাল্টা কথা বলবা বলে দিচ্ছি কিন্তু হ্যাঁ উল্টো পাল্টা কি হলো

Right up.

হ্যাঁ এখন আমার দিকে তো থু আসবে না মিনা বৌদিই পছন্দ হইছে তাজনী লোকে বলে শালা বিয়ে করতি নাই বিয়ে করে যে এইরকম জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয় তার ভাল লাগে না ভাল লাগবে কি করতে যা মিনা বৌদির বাড়ি যা দুধ শালা খাবই না চলে যাব পাড়িও বেশি কেন গেলে যা রান্না করিস দুইজনে মিলে গিয়ে যা তুমি গেলো বৌদিমা খালি খালি বাবার উপর এত চাচা মাচি করলে কেন আরে বুড়ামুকো मींसে তোর বুদ্ধি শুদ্ধ হবে কোনদিন কেন

বলছি মা তোমার জন্য একটু নিয়ে আসবো নেট দেখি কি চাট রান্না করিস এই এখন যাচ্ছি বলছি বাবা তুই টেনশন করিস না এই সাথে তোর বিয়ে দিতে না কি হয়েছে আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে অনেক মেয়ে ছেলে আছে ওখান থেকে ভালো একটা মেয়ে দেখে তোরা বিয়ে দেবানি বলছি মা আর আমাদের বন্ধুদের বান্ধবীদের কথা দিয়েছি যে মোটামুটি ওই মেয়ের সাথে বিয়ে করব এখন লজ্জায় কি করে মুখ দেখাবো ওরে শালা তোর মাথায় বুদ্ধি নেই সবাই বলবি ওই মের টিভি হয়েছি টিভি টিটি হয়েছে মানে বলবি কি বিয়ের দিন তারিখ সব ঠিকঠাক হয়ে গেছে বিয়ে হবে তার আগে শরীর খারাপ যে হসপিটালে নিয়ে গেছে দেখা যাচ্ছে বিশাল বিষাক্ত রোগ আছে টিভির রোগ আছে তার জন্য আমার বাড়িতে বারণ করে দিয়েছে বুঝতে পারিস সত্যি মা তোমার মতে এত বুদ্ধি কোথাও থেকে আসে আসে মানে আমি তো মোটামুটি আমার আত্মীয় আত্মীয়স্বজন ফোন করে জানিয়ে দিচ্ছি ওই মেয়ের সাথে বিয়ে হবে না মেয়ের টিভি রোগ আছে সত্যি মা তুমি ভোটে দাঁড়াইও সত্যি কথা তুমি ভোটে দাঁড়ায়ো বাবা হারিয়ে যাবে পয়সা পাড়ি জোগাড় করতে পারি তোর বাবার বিরুদ্ধে আমি দাঁড়াতাম পারবা মা তুমি পারবা তুমি বাবার হাড়াতে পারবা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কতটা বলে যা বলেছি তাই কর কটা গেলে আমার জন্য কটা নেয় যাক বাবা বাচ্চা যাবে এখন বন্ধুদের বলা যাবে যে মেয়েটি বিয়ে হয়েছে বলে বিয়ে করতে পারিনি কেউ তোর রক্ত টেস্ট করতে যাবে না কি হয়েছে না কি হয়েছে যে যে টেস্ট করতে আসবে সবাই বলতে হবে যে মেয়েটি বিয়ে হয়েছে এর জন্য মেয়ের সাথে আর বিয়ে দেওয়া যাবে না তো লজ্জায় পুরো নাক কাটা যাবে

আজকে টুপি দিয়ে পঞ্চাশ হাজার টাকা নিয়ে দেখি আরে কথা ছেড়ে তুই শিখো না আরে সব শিখাবানি তুই দেখা দেখ না তুমি কালকে আমার তাবিজ বিক্রি করে শিখাবা বলো আর শিখাবানি যে শিখাবানি আর তুই তাবিজ বিক্রি করে শিখে কি করবি আমার টাকার দরকার আছে টাকা দিয়ে কি করবি একটা পালসার বাইক কেনবো মাথা খারাপ নাকি হ্যাঁ বাইক কিনবি তুই এখনো নাগল পাস বাইক কিনবি দুই দিন যদি কথা বলা শিখতে পারি তিন দিন যদি হাঁটা শিখতে পারি তা আমি আর মোটামুটি এক মাস দুই মাসের ভিতরে বাইক চালাতে পারবো না তা পারবি তো ذا চ্যালেঞ্জ এসে পারবি ঠিক আছে কালকে তাবিস বিক্রি করে শেখাবা মোটামুটি চার পাঁচটা তাবিজ বিক্রি করতে পারলে আমার বাইকের টাকা উঠে যাবে হইছে হইছে শেখাবানি দেখাচ্ছি দাঁড়াও দেখো তো অষ্টক দেখা যাচ্ছে না মাবারে বাবা মাস্টার দি ঠ্যাঙের পর ঠ্যাঙতে لئے তো মোটামুটি নাপানাপি করতেছে তুই এসে দেখি থাকো দেখে আমি কি করব আমার এখন টাকার দরকার বাইক কিনবো এই তো তুই তো মাস্টার বউ আইছে তাই তো এই দেখ ভাই প্রশ্ন বের করতেছে দেখ মাস্টার প্রশ্ন বের করতেছে উড়িশালা প্রশ্ন হাট করতেছে ওই ডাক ফটো তুলিছে দেখিস তাই তো তুই যে বললি এখনো কিচ্ছু হয়েছে নাকি দেখ কতখানি খেলা বাদ দিয়ে গেছে কালকে পড়ি কে এই ভিডিও যদি কালকে ওই যারা চেকিং করতে আসবে তাদের দেখানো হয় না মাস্টার মাস্টারের চাকরি গেছে ফুটো কা ও ফুটো কা আরে কেন খেলা বাদ দিয়ে গেছে কাকা তাড়াতাড়ি আসো কি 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 হইছে ও মা এত কি এটা ফটো তুলতেছে ওই তো কাকা পরীক্ষার প্রশ্ন সব ফটো তুলে নিয়ে যাচ্ছে মাস্টারের বউ এইগুলো যাই ওর ছেলে বউ মারে দেবে তাই দেখে পরীক্ষা দেবে তাই না একদম ঠিক ধরিছো এটা তো পাদুদার বিশাল ক্ষতি হবে ক্ষতি হচ্ছে দাঁড়া কালকে পরীক্ষার সময় যেই উপরেতে বোর্ডের লোক আসবে না তাদেরকে যাই দেখাবো তখন ওই শালার চাকরি যাবে ঠিক বলিস বলছি এটা ডাউনলোড মারি রাখ মাঝে দিছি অলরেডি বলা লাগে নাকি কাজের কাজ করেছিস রে ভাইপো কাজের কাজ করেছিস আমি কি করেছি যা করেছি তো এই লাল ব্যাটারি করেছে এই লাল ব্যাটারি তো হচ্ছে বড় না দাদা বল দাদা ওই তো একে ভালো ভালো করে সেভ করে রাখ বুঝতে পারিস বলছি পাদুরি খবরটা দেবো নাকি না না এখন কিচ্ছু করার দরকার নেই পড়াশোনা করতেছে করুক এখন এসব মাথায় আসলি পারে পড়াশোনার অনেক ক্ষতি হবে ঠিক বলেছিস বলছি কি এসব লাস্ট পরীক্ষার দিন কি কিরকম হয় না না কালকে কালকেই ধরাই দাও না না ছোটো ঠিক বলিস কালকে ধরাই দিলে অনেক ঝামেলা হতে পারে তখন এই পাদুদার পরীক্ষার সমস্যা হতে পারে পরীক্ষা টরীক্ষা হয়ে যাক লাস্ট পরীক্ষার দিন ধরাই হবে ঠিক বলিস কালকে ধরাই দিলে পরে পড়াশোনার সমস্যা হবে পাদুদার উপর চাপেরও সৃষ্টি হতে পারে কেন না বুঝতে পারিস আর পরীক্ষা টরীক্ষা যখন শেষ হয়ে যাবে লাস্টের দিন ঝামেলা বাদাই দেবা ওদিকে ওরা খেলা শুরু করে দেবে আর এদিকে পাদুদা চলে আসবে এই নতুন ঘরে তখন আর কোনো সমস্যা হবে না ঠিক বলিস মালটা অনেক গরম দিচ্ছিল না এই বুঝতে পারবে কত ধানে কত চাল আমার শালা কুকুরের মতন খেদাই গেল হ্যাঁ লালের সাথে ফাজলে নি সব কিছু কালো করে দেবো বলছি চম্পা মামা কোথায় বাইরে গ্যাস ফাস পরিষ্কার করতেছে যাই আমি তো কাজ করি সঙ্গে আর না দন তুই সারাদিন মোবাইল না দেখে একটু বই ছই পড়াশোনার একটু ব্যবস্থা কর বুঝতে পারিস নালি কিন্তু তোর মা আমার কিন্তু বকা বকি করবে আরে বাবা কয়েকদিন ঘুরতে আইছি এখানে এখন তুমি পড়ার কথা বলো হ্যাঁ আমার কি এখনো পড়ার বয়স হয়েছে তোর তো এখনো মোবাইল দেখার বয়স হয়নি তো মোবাইল দেখতেছিস কেন ও একটু একটু দেখতে হয় মোবাইল চালালি পরে মাথার বুদ্ধি বাড়ে বুঝতে পারিস কি করে এটি মোবাইল চালাব না বলে তোমার বুদ্ধি পুরো জাং ধরে যাচ্ছে বুঝতে পারিস সত্যি বলতেছিস না তো কি আর আর ফোনে ইনস্টাগ্রাম ইনস্টল কিচ্ছু করার দরকার নেই মোবাইল রিচার্জ থাকলে হয় দেখবা সময় এমনি কেটে যাচ্ছে সময় কেটে যাচ্ছে মানে সকালের তে বিকেল হয়ে যাবে রাতের সকাল হয়ে যাবে আর পাবা কেন আমি যা বললাম একটা মোবাইল কিনে ইনস্টাগ্রাম ইনস্টল করো তারপর এমনি দেখতে পারবা তাই নাকি জীবন পুরো কেঁদে যাবে আরে কাকা ওর কথা শুনে না মোবাইল কিনে ওই সব ভাবি দেখা শুরু করলি কাজের বারোটা ব্রেন পুরো জং ধরে যাবে নতুন যে বললো স্ট্রং হবে ওরা ছাই হবে যে মোবাইল ডাকে তার মাথা আর গোল্লাই যায় দাও দাও আর একটু খেপাই দাও এমনিতে আমার উপর রাজ্যে পুরো ফর্ম হয়ে রয়েছে একটু খেপাই দাও আমার মোটামুটি পিন্ডি চটকাই দিক নদন তুই এখন মোবাইল রাখ শুরু হয়ে গেছে